হাই সব। সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার থাম্ব সাপের খুবই প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিবেচনা করব। Confluent Inc, টিকার CFLT. চোদ্দই মে দুই হাজার চব্বিশ পর্যন্ত তথ্য ব্যবহার করে পর্যালোচনা করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Confluent Inc উপশ্রেণীর অন্তর্গত। সফটওয়্যার ক্লাউড চৌত্রিশটি কোম্পানি তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্ন করা প্রতিষ্ঠানের প্রতিটি সূচক সাবধানে অধ্যয়ন করতে পারেন। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের মধ্যে স্টক বিশ্লেষণ বিতরণ করতে বলি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্যের জন্য এটি সবই অত্যন্ত সহায়ক। কোম্পানির বাজার মূলধন Confluent Inc মূল্য নয় ডলার একান্ন সেন্ট বিলিয়ন, পাঁচশো আঠারো ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Confluent Inc এক দশমিক আট তিন সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক বিরাশি সেন্ট বিলিয়ন, একাশি ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Confluent Inc এক দশমিক শূন্য এক আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। ভাগ Confluent Inc সাবক্যাটাগরিতে বিনিময় মূল্য এক দশমিক আট তিন সাত শতাংশ মূল্যায়ন করার সময়। বইয়ের মূল্য এক দশমিক শূন্য এক আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে পঁয়তাল্লিশ শতাংশ কম।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি রেটিং Confluent Inc পর্যালোচনা একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় রয়েছে এক ডলার দশমিক শূন্য আট নয় বিলিয়ন। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের ঋণ দায় মূলধনের একশো বত্রিশ দশমিক আট শতাংশ। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তর দ্বারা মূল্যায়ন খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য মুনাফা শূন্য একশো এক দশমিক পাঁচ উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফার মূল্যায়ন। খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল তিনশো তিরাশি ডলার মিলিয়ন মাইনাস। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এগারো দশমিক ছয়। সাবক্যাটাগরির গড় ছয় দশমিক দুই সাবক্যাটাগরির গড় থেকে সাতাশি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল আটশো কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস ছেচল্লিশ দশমিক সাত শতাংশ, উপশ্রেণীর গড় ছয় দশমিক দুই শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বাহান্ন দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট।
সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক আট সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো এগারো শতাংশ কম। এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Confluent Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন হাজার চারশো পঁয়ষট্টি ডলার হাজার এবং উপশ্রেণীর জন্য ষোলোশো একচল্লিশ হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল একশো এগারো দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ ষোলো দশমিক দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মচারীর জন্য কোম্পানির বিক্রয় পরিমাণ হল দুইশো নিরানব্বই ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুইশো তেষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চৌদ্দ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি আয়ের পরিমাণের অনুমান। সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল সাত দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার দশমিক ছয় শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য চুয়ান্ন শতাংশের একটি স্তর দেখায় Confluent Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় বাহান্ন শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় Confluent Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Confluent Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে বারো মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে Confluent Inc সাতাশ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস এক দশমিক দুই শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে ছয় পয়েন্ট। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস ছয় পয়েন্ট Confluent Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে C O N F L U E N T I N C Guru Markets. একটি কারণে একটি আদেশ খুলুন Confluent Inc উপশ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে, এপ্রিলের পাঁচ দুই হাজার চব্বিশ আমরা একটি আদেশ প্রকাশ, টিকার বিএলজেডি। তথ্য মূল্যায়ন সিস্টেম GURU.Markets, এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল পঁচিশ দশমিক নয় শতাংশ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সমগ্র বিশ্বের সেরা দর্শক।